আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তো বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। তো কবি Gazi Akkas Ali YouTube channel zero one seven one four zero double eight five zero nine এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। তো বন্ধুগণ, এখন আপনাদের সামনে আমার স্বরচিত যে কবিতাটা পাঠ করবার চেষ্টা করব, সেই কবিতাটার নাম হলো নাক ডাকা। নাক ডাকে ঘুমের ঘোরে, নাক ডাকে জোরে, বাসগৃহের ভারসাম্য আগেই নিচে কেড়ে। শব্দ দূষণ এত বেশি গৃহকম্পান রাতে, নাকের ভেতর ফুসফাস ঘর ঘোরানি মুখে। ডাকের রোগী কম নয় কোটি কোটি দেশে, বৃদ্ধ লোকে বেশি ডাকে কি করিবে তবে, পরিজনে ভুক্তভোগী তবু রাখে গৃহে, সবাই নিচে মেনে তাদের উপায়হীন হয়। কেহ বলে নাক ডাকা রোগ নয় মোটে, নিজে তারা দোষমুক্ত বালিশের দোষ আগে। বালিশে তো নির্দোষ, নিজেই রোগী বটে, হোমিওতে সহজ বিধান নাক ডাকার রোগে। এই ছিল বন্ধুগণ কবিতাটা, ভালো থাকুন।